আপনার স্ত্রী অথবা মেয়ে অথবা আপনার পরিবারের কোনো সদস্যের হাতে যদি স্মার্ট মোবাইল ফোন থাকে, ওই মোবাইল ফোনে যদি একটি সেটিংস করে রাখতে পারেন, তাহলে ওই মোবাইল ফোনে কখনোই 18+ আজে বাজে কোনো ধরনের ছবি এবং ভিডিও আসবে না। কীভাবে সেটিংসগুলো করবেন চলুন শিখে আসি। এরকম ইম্পর্টেন্ট আর টিপস আমাকে ফলো রাখতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রাখুন, যাতে ভাই পরবর্তীতে আপনার কাজে আসে। আপনার ফোনে প্লে স্টোর রয়েছে, গুগল প্লে স্টোরে প্রবেশ করবেন। দেন ওপরের দিকে দেখতে পাচ্ছেন প্লে স্টোর প্রোফাইল আইকন রয়েছে, ঠিক আছে? এখানে যথারীতি একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে সেটিংস বলে যে অপশনটি রয়েছে, সেটিংসের এখানে যথারীতি একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে আবার এই যে ফ্যামিলি লেখা রয়েছে, এখানে জাস্ট একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে প্যারেন্টাল কন্ট্রোলস, এখানে যথারীতি একবার ট্যাপ দেবেন। দেন প্যারেন্টাল কন্ট্রোলস এটি অফ রয়েছে, এখানে জাস্ট একবার ট্যাপ দেবেন। দেন অন করতে হবে। এখন আপনার এখানে 4 ডিজিটের যে কোনো একটি কোড দেবেন আপনার ইচ্ছা, ঠিক আছে? 4 ডিজিট কোড দেওয়ার পরে এই যে ওকে রয়েছে, ওকেতে প্রেস করবেন। আবারও যে কোড দিতে নিন সেম কোড দিয়ে আবার একবার দেবেন, ঠিক আছে? 4 ডিজিট। দেন এই যে ওকে রয়েছে, ওকেতে জাস্ট একবার প্রেস করবেন। প্রেস করার পরে এই যে অ্যাপস গেমস লেখা রয়েছে, এখানে জাস্ট একবার ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে এই যে 18+ রয়েছে, 18+ বামে যে সবুজ মার্কার রয়েছে এটি তুলে দিতে হবে, ঠিক আছে? তাহলে 18+ কোনো ধরনের ফটো ভিডিও আসবে না। এর জন্য এই যে 16 প্লাসের বাম দিকে আমি দেখুন মার্ক করে দিয়েছি, এখানে জাস্ট একবার ট্যাপ দিয়ে এই যে গট it রয়েছে, গট ইট এখানে জাস্ট একবার ক্লিক করবে। তাহলে দেখুন 18 প্লাসের বাম সাইডে কিন্তু এই টিকটি উঠে গিয়েছে। এবার এই যে সেভ রয়েছে, সেভের এখানে জাস্ট একবার ট্যাপ দিয়ে দেবেন। ওকে, এই কাজ যদি করেন তাহলে এই মোবাইল ফোনে কোনো ধরনের খারাপ ফটো ভিডিও কোনো কিছুই আর আসবে না। That's it.